ঘরে কয়েক রকম সবজি ছিল, এই দুটো চারটে করে শুকিয়ে যাচ্ছিল ফ্রিজে থেকেও, তাই সবগুলোর একসাথেই আজ গতি করব ভাবলাম। এর মধ্যে লাল শাকের ডাঁটাও দিয়েছি। জানো তো, আগে না আমি লাল শাকগুলো নিয়ে ডাঁটাগুলো ফেলে দিতাম। সর্ষের তেল গরম করে পাঁচফোড়ন, শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দিলাম। ফোড়নে গন্ধ বেরোলে সব একসাথে কেটে রাখা সবজি দিয়ে দিলাম এর মধ্যে। লবণ আর হলুদ দিয়ে এবার রান্না করব অল্প আঁচে, কারণ আমি একেবারেই জল দেব না এর মধ্যে। বাজার থেকে এক্ষুনি আবার কুমড়ো নিয়ে এলো, পটলও আনলো, তাই আমি অল্প কুমড়ো দিলাম। কুমড়ো দিলে তো খুব টেস্ট বেশি হবে যে কোনো চচ্চড়ি বা পাঁচ তরকারিতে। আর দুটো পটলও দিয়ে দিলাম, কারণ পটলগুলো টাটকা ছিল। আমি আগে দু চারটে পটল দিয়েছি, কিন্তু সেগুলো শুকনো শুকনো হয়ে গিয়েছিল। এই দেখো কাঁঠালের বীজও দিয়েছি, যা লাগবে না খেতে। দেখো কাণ্ড, সজনে ডাঁটাও তো নিয়ে এসেছে, তাহলে সজনে ডাঁটাও দিয়ে দিই। তাই আবার দুটো ডাঁটা কেটে একটু আলাদা ভেজে নিলাম লবণ দিয়ে, কারণ ওই দিকে এই সবজিগুলো অনেকক্ষণ ধরে রান্নায় তো সেদ্ধই হয়ে গেছে, তাই একটু ভেজে দিলে টেস্টও হবে, সেদ্ধটাও তাড়াতাড়ি হয়ে যাবে। এবার আদা বাটাও দিয়ে দিলাম। আমি আদা বাটাটা আগে দিই না, অনেকটা যখন কষানো হয়ে যায় তারপরে আমি আদা বাটাটা দিই। অল্প আছে এবার ঢেকে ঢেকে রান্না করব। আগে বলা হয়নি, সবজির সাথে আমি কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছিলাম, আর আমি একটু চিনিও দিয়েছি। সব সবজি ভালোভাবে সেদ্ধ হয়ে মাখা মাখা ব্যাপারটা যখন চলে আসবে তখন আমি আগে একটু পাঁচফোড়ন আর সাদা জিরে রোস্ট করে গুঁড়ো করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। সব শেষে দেব ধনে পাতা কুচি। আমি কিন্তু একদম জল ব্যবহার করিনি, সম্পূর্ণটা অল্প আঁচে ঢেকে ঢেকে করেছি। এটা ভাত, রুটি, খিচুড়ি সব কিছুর সাথেই ভালো লাগবে। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থাকবে।